আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আমার রক্তিম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকর, আমরা আমাদের দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করতে পেরেছি। আর সেই মহান দিন আল্লাহ আমাদেরকে আমাদের দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করা তৌফিক দান করেছেন। প্রিয় ভাই বোনেরা, আমরা সবাই ছোটবেলায় পড়েছি স্বাধীনতা অর্জন করার চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমাদের স্বাধীনতা আজ অর্জন হয়েছে। এই স্বাধীনতা অর্জিত হয়েছে আপনাদের মতো হাজার হাজার তরুণদের তাজা রক্তের বিনিময়ে, হাজার হাজার তরুণ তরুণীদের রক্ত এবং পঙ্গুত্বের বিনিময়ে আজকে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করতে পেরেছি। যেসব ভাই ও বোনেরা শহীদ হয়েছেন, আল্লাহ আপনাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন এবং আপনাদের পরিবারকে শোককে শক্তিতে রূপান্তরিত করে আজকে এই দ্বিতীয়বারের মতো স্বাধীনতা উপভোগ করা তৌফিক দান করুন। ভাই ও বোনেরা, যেটা আমি বলতেছিলাম, স্বাধীনতা অর্জন করার চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা উনিশশো একাত্তর সালেও দেশের স্বাধীনতা দেখে পাওয়ার স্বাদ উপভোগ করেছিলাম, কিন্তু সেই উনিশশো একাত্তর থেকে আজকে দুই হাজার চব্বিশ, এই তিপ্পান্ন বছরে আসলে কি আমরা আমাদের দেশের সত্যিকারের স্বাধীনতার সুফল ভোগ করেছিলাম? না, আমরা করতে পারিনি। এই তিপ্পান্ন বছর ধরে যেসব শাসকেরা আমাদেরকে শোষণ করে গিয়েছেন, আমাদেরকে মুখে মধুর মধুর কথা বলে তাদের অন্তরের বিষ দিয়ে আমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছেন, সেই জালিমেরা আবারও ক্ষমতায় আসার জন্য তৎপর। আমরা সবাই জানি যে সুযোগের অনেকে সৎ ব্যবহার করেন, অনেকে অসৎ ব্যবহার করেন। আমি আপনি সবাই জানি যে এই পনেরো বছর আগে দেশের কী অবস্থা ছিল, তার আগে কী ছিল। গত তিপ্পান্ন বছরের খোঁজখবর আমরা মোটামুটি সবাই জানি। এই দেশ কখনো সত্যিকার অর্থে স্বাধীন ছিল না। ভাই বোনেরা, সেই একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পরও আমাদের সেই স্বাধীনতা চুরি হয়ে গেছিল। আজকে সেই দুই হাজার চব্বিশ দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই স্বাধীনতা চুরি করার জন্য সেই চোররা কিন্তু এখনও তৎপর। আপনারা সতর্ক থাকুন, আপনারা চোখ কান খোলা রাখুন। আমাদের এই ত্যাগ, এই রক্ত আমরা বৃথা যেতে দিব না। ভাই ও বোনেরা, আঠারো থেকে উনিশ কোটি লোকের দেশ এই বাংলাদেশ, যেখানে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট জনগণ আজ আমাদের কর্মক্ষম। এত অপার সম্ভাবনা একটা দেশ, এই দেশ কখনোই আসলে তৃতীয় বিশ্বের অনুন্নত দেশ হয়ে থাকতে পারে না। আমরা দুই কোটি প্রবাসী আজ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছি। বিশ্বাস করেন, অনেক দেশে আপনার এই দুই কোটি মানুষও নাই। আমরা এই দুই কোটি প্রবাসী, আমাদের যেই ইনকাম, যেই রোজগার বলেন, যে আয় বলেন, তার মিনিমাম সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা বাংলাদেশে পাঠাই। আপনারা কষ্ট করতেছেন, ট্যাক্স দিচ্ছেন, তারপরও আমার দেশ আজ দারিদ্রতা, তারপরও আমার দেশে আজ আপনাদের সুখ নাই, তারপরও আমাদের দেশে রিজার্ভ কমে যায়। কেন? ওই দুর্নীতিবাজ, ওই লুটেরা তিপ্পান্ন বছর ধরে আমরা কষ্ট করে দেশে টাকা পাঠাই, আপনারা ট্যাক্স দেন আর তারা সেই টাকা পাচার করে। আপনারা ভুলে গেলে চলবেন না, আপনারা এগুলো মনে রাখবেন। আজ আমাদের নতুন নেতৃত্বের সুযোগ এসেছে। দেশকে স্বাধীন করেছেন, এবার আমাদের দেশকে গড়ার পালা। আমরা দুই কোটি প্রবাসী আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, কিন্তু নেতৃত্ব আপনাদেরকেই দিতে হবে। আপনারা খেয়াল রাখবেন যাতে আপনাদের এই সাফল্য, আপনাদের এই দ্বিতীয়বারের স্বাধীনতা যাতে কেউ চুরি করতে না পারে। প্রত্যেকটা টকশোতে বড় বড় কথা বলা সেই লম্বা লম্বা গলাওয়ালা চোরগুলোকে আপনিও চিনেন, আমিও চিনি। আমরা ভালো করে জানি তারা ক্ষমতায় থাকতে কি করেছেন আর আবার ক্ষমতায় আসলে কি করবেন। আমাদের এই স্বাধীনতা ভাইয়েরা আপনারা চুরি হতে দিবেন না। ইংরেজিতে একটা কথা আছে, Victory has many fathers but defeat has none. মানে আপনি যখন জয়ী হবেন তখন তার অনেক বাপ চলে আসবে, আর আপনি যখন পরাজিত হবেন তখন কাউকে আপনি পাশে পাবেন না। আজ আমরা বিজয়ী হয়েছি, আজকে আমাদের এই বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য অনেক বাবা তৈরি হয়ে যাবে। যেই বাবা আমাদেরকে সেই আগের মতো বড় বড় কথা শুনিয়ে আমাদের দেশে ক্ষমতায় বসতে চাইবেন এবং আমাদেরকে আবার শোষণ করবেন না, তা হতে দেওয়া যাবে না। এই ক্ষমতা আপনারা আপনাদের হাতে রাখুন, আপনারাই সিলেক্ট করুন আমাদের ভবিষ্যৎ দেশের নেতৃত্ব কে দিবেন। আমি দেখে খুবই খুশি হয়েছি, আমার মতো অনেক তরুণ সমাজ যারা দেশ ছেড়েছেন, যারা দেশে আসলে কোনো সুযোগ পাননি বা সুযোগ পাওয়ার আশঙ্কা না পাওয়ার আশঙ্কা করে দেশ ছেড়েছেন, তারা আজ দেশে ফিরে যেতে চায়। সেই হ্যাশট্যাগটা আমারও চোখে পড়েছে, রিভার্স ব্রেইন ড্রেন বিডি। মানে আমাদের যেই মেধাগুলো পাচার হয়ে গেছিল সেই মেধাগুলো আজ দেশের জন্য কিছু করতে চায়। ভাইরা, আমি একটু ঘুরে এসেছি যে ওই হ্যাশট্যাগে কারা কারা দেশের জন্য কাজ করতে চায়। বিশ্বাস করেন, আপনি অবাক হয়ে যাবেন, আমার দেশের মেধাবী সেই সম্পদ তারা আবার দেশে ফিরে যেতে চায়, যারা দেশের জন্য কাজ করতে চায়। আমি হলফ করে বলতে পারি, যেই ছেলেটা মনের কষ্টে দেশ ছেড়েছে এবং বিদেশে এসে দেশকে কখনো ভুলতে পারেনি, দেশের এই অযোগ্য নেতৃত্বের জন্য তারা মাথা ঠুকেছে, তারা আজ দেশের ভার নিতে চায়। আপনারা তাদেরকেও কনসিডার করতে পারেন। আপনারা যারা, আপনাদের যাদের হাত ধরে আজকে এই নতুন স্বাধীনতার স্বাদ আমরা পেয়েছি, আপনারা সামনে থেকে নেতৃত্ব দেন। আর আমরা যারা অকৃতজ্ঞর মতো দেশ ছেড়েছিলাম, তারা এখন দেশে ফিরে যেতে চাই দেশকে গড়ার জন্য। দেশে ফিরে নিয়ে যেতে পারলেও বিদেশে থেকে আপনাদেরকে আমরা যেভাবেই হোক, যে মেধা দিয়ে হোক, টাকা দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, লবিং দিয়ে হোক, আমরা সাহায্য করব ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি আমার দেশের এই তরুণ সমাজ যদি সৎ এবং ন্যায়ের সাথে দেশকে পরিচালনা করে, দেশে যদি একটা সৎ নতুন সরকার গঠিত হয়, পাঁচ থেকে দশ বছরের ভিতরে আমরা দক্ষিণ এশিয়ার উন্নত দেশে রূপান্তরিত হব। আমি দেখেছি এই দেশের মেধা, আমাদের দেশের মেধাবীরা আজ পৃথিবীর এমন কোনো ওয়েল এস্টাবলিশ কোম্পানি নাই যেখানে তারা বড় বড় পদে কাজ করতেছেন। এই মেধাগুলোকে আপনারা দেশে কাজে লাগাইতে পারেন। যদি দেশে সুযোগ সৃষ্টি হয়, যদি দেশের পাচার বন্ধ হয়, যদি দেশে কাজের সৃষ্টি হয়, আমরা সবাই চলে যাব দেশে। আমরা আমাদের দেশের জন্য কাজ করতে চাই, আমরা আমাদের মায়ের কাছে থাকতে চাই, আমরা আমাদের পরিবারের কাছে থাকতে চাই। ভাইয়েরা বিশ্বাস করেন, আমরা প্রবাসী মানে এটা আমাদের দেশ না, আমাদের দেশ বাংলাদেশ। আমাদের দেশকে আপনারা গড়ে তুলুন, আমরা সাহায্য করবো আমাদের দেশকে আপনাদের গড়ে তুলতে। আমরা সবাই দেশের জন্য কাজ করতে চাই, কিন্তু আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, আপনাদের চারপাশে, আমাদের চারপাশে যেসব সুযোগ সন্ধানীরা আছে, এদেরকে আপনারা একটুটুকু সুযোগ দিয়েন না, ওদেরকে আর ক্ষমতায় আপনারা আসতে দিয়েন না। আমার নাম উল্লেখ করার দরকার নাই, আপনারা ভালো করেই জানেন যে সেই সব সুযোগ সন্ধানী মানুষগুলো এখন সুযোগের সন্ধানে আছে। আপনাদের মাথার উপর কাঁঠাল ভেঙে তারা খেতে চায়, সেই কাঁঠাল আপনারা তাদেরকে ভেঙে খেতে দিবেন না। সতর্ক হন, নিজে সতর্ক থাকুন। আপনারা নিজেরা দেশ গড়ার যে কারিগর তার লিস্ট করুন। এবং আবারও বলছি, যেসব প্রবাসী ভাইয়েরা, যেসব মেধাবী সন্তানেরা তাদের দেশে ফিরে যেতে চায় বা বিদেশে থেকেও দেশের জন্য কাজ করতে চায়, তাদেরকেও আপনারা কনসিডার করুন। আপনারা একটা তালিকা তৈরি করুন, আপনারা দেখেন যে তারা আসলে সৎ কিনা। তাদের ভিতরে আমরা অনেক শিক্ষিত চোর দেখেছি, আমরা সেই মতিউর রহমানকে দেখেছি, সে তো পিএইচডি করা, ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়া, কিন্তু তারপরও আমি সেই ছাগল চোরের পিতার কথা বলতেছি, তারপর আমরা দেখেছি সে কিভাবে লুটপাট করেছে, সে কিভাবে চুরি করেছে। আমরা দেশে আর এই চোরদেরকে চাই না, আমরা দেশে আর এই শিক্ষিত চোরদেরকে চাই না, অশিক্ষিত বাটপারদেরকেও চাই না। আমরা চাই সৎ এবং যোগ্য নেতৃত্ব। আমি আর আমার কথা বড় করব না, আপনারা নিজেরাই ভাবুন সৎকে, যোগ্যকে নেতৃত্ব দিতে পারবে এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য। আমরা আপনাদের পাশে আছি, আল্লাহ আপনার পাশে আছে, আপনাদের পরিবার আপনাদের পাশে আছে। আল্লাহ আপনাদের মঙ্গল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।